জীবন সবসময় পূর্ণ হয় না, কিছু স্বপ্ন মাঝপথে থেকে যায়, কিছু মানুষ হাত ধরে রেখে অজানা পথে হারিয়ে যায়। তবু অসম্পূর্ণতা মানেই শেষ নয়। কিছু গান অসমাপ্ত রেখেই কবি চলে যায়, তবু সেই সুর শ্রোতার মনে অনন্তকাল বাজতে থাকে। আমরা অপূর্ণ হয়েও বেঁচে থাকি, কারণ অপূর্ণতার মধ্যেই লুকিয়ে থাকে আসল সৌন্দর্য, লুকিয়ে থাকে আসল সৌন্দর্য।